হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যার ধৈর্য আছে তাই ভিডিওটা দেখেন, আর যার ধৈর্য নাই তাই টান মারে উপর দিয়ে চলে যান, কোনো আফসোস নাই। আমার কোনো ভাইরাল হওয়ার কোনো দরকার নাই। তো কথাটা হলো কি, আমরা যারা চাকরি করি, ঠিক আছে, তো তারা হয়তো সারা দিনে হয়তো সাতটা আটটা ভিডিও তো সম্ভব না। আর যারা চাকরি করে দেয়, তা আমি বলবো তারা হয়তো কাজের ফাঁকি দিয়ে ভিডিও ভিডিওগুলো করে। কারণ ভাই কাজের ফাঁকি না দিলে ভাই সঠিকভাবে কাজ করবে আট ঘন্টার মধ্যে ভাই সম্ভব না সাতটা আটটা ভিডিও ছাড়া। মানে দিনে চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা যদি অফিসে থাকি, বাসায় কিছু সময় দেওয়া লাগে পরিবারে, আবার যারা ব্যাচেলার রান্না বান্না করা লাগে কেমনে কি। তো যাই, এগুলো কথা বলার দরকার নাই, এটা যার যার পার্সোনাল বিষয়। তো আমি আমার নিজের থেকে মানে আমার নিজের যে এক্সপিরিয়েন্স এই হিসেবে আপনাদের সাথে শেয়ার করি। আসলে এই প্ল্যাটফর্মে যারা আইছে, কেউ শখ করে আইছে, কেউ বা টাকা কামানোর ধান্দায় আইছে। তো যারা টাকা কামানোর ধান্দায় আইছেন, তো তাদেরকে বলবো ভাই ধৈর্য ধরে কষ্ট করে এই ওয়েবসাইটে লেগে থাকতে হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আমার টুকটুকি ভিডিও চলতেছে, সবাই আমার টুকটুকির জন্য দোয়া করবেন। তো আসলে কথার থেকে তো কথা টপিকস আলাদা হয়ে যেতেছে, তো সবাই ধৈর্য ধরে লেগে থাকবেন। আর অনেকজন হয়তো ভাই বলেন যে আমরা ডিউটি করে বা কাজ করে কেমনে সাতটা আটটা ভিডিও দেবো, এটা তো সম্ভব না। তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আমাদের জীবনটাই হলো একটা ভিডিওর মতো, ঠিক আছে। আমরা জীবনে যাই করবো ওটাই কিন্তু ভিডিও। কিন্তু তাই বলে আবার ওই যে কাপল ব্লগদের মতো নিজের যে পার্সোনাল ভিডিও ওগুলো যেন আবার শেয়ার করেন না।
লাগাও লাগাও লাগাও,
আমরা যখন যেটা করি, যেমন খাওয়া দাওয়া করি বা বিভিন্ন ঘোরাফেরা করি, ওই টাইমে ওই ভিডিওগুলো আমরা শ্যুট করে পরে আমরা আস্তে আস্তে ছাড়তে পারি। বা বললাম যে কাজের ক্ষেত্রে, হ্যাঁ এখন আমি কাজ শেষ, ওই টাইমে কিছু একটা ভিডিও শ্যুট করে আমরা রাখতে পারি। বা আমাদের চলাফেরা বা আমাদের বাসার আশেপাশে যে পোষা প্রাণীগুলো থাকে, আমরা তাদেরকে নিয়েও এভাবে ভিডিওটা করতে পারি, ঠিক আছে। তো আর কি আর বলবো, এতটুকুই, কিছু বলার নাই, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আর আমার যে টুকটুকের জন্য দোয়া করবেন। আর যারা বিড়াল লাভার তারা অবশ্যই বিড়ালকে ভালোবাসেন, এমনকি আমরা বিড়াল বিড়াল দিয়ে অনেক এরকম অনেক ভিডিও বানাতে পারেন। আর যারা বিড়াল পছন্দ করেন না সেটা ভাই তাদের ব্যক্তিগত বিষয়। আমি ভাই ছোটোর থেকে কিন্তু বিড়াল পালি, ঠিক আছে। আর আমার বিড়ালের ভিডিওতে কিন্তু অনেক ভিউ হয়। আর আমার ভিউ বলতে কি, মানে আমার এক দেড়শো উপরে ভিউ যায় না, আমি যা ভিউ পাই তাই অনেক। তো ভাই বক বক করবো না, এখন আপনার ভিডিও দেখলে দেখেন, না দেখলে যান গা।
পানি ফেলাইস না।
ভালো থাকেন সবাই।
আরে ব্যথা পাবি, গা আছে গা টুকটুকি। বাদ দাও বাদ দাও, আর খেলো না। যাও।
কি করছি? আমার বিছনা পড়ে গিয়া বিছনা তো নামা বলে গাছ আছে। আর না, সিলিন্ডার করো। আর না, এটা কি? আর না, আসো। তুই তুই কি আসো? আসো, আমরা রান্না করে আসো। মাগো, এই যে বাবা, এটা কি? এটা কি হয়েছে? হ্যাঁ, টুকটুকি।